নমস্কার, Himkana Natural Vlog সবাইকে স্বাগত। আজকের রেসিপি মটন বিরিয়ানি। তো দেখে নেওয়া যাক আমি কিভাবে বাড়িতে মটন বিরিয়ানি রান্না করি। খুব সহজ পদ্ধতিতে রাইস কুকারে আজকে মটন বিরিয়ানি রান্না করব, দেখতে থাকুন। মাটনের প্রিপারেশনটা আগে করে রাখতে হয়। মাটন ভালো করে কষিয়ে যেভাবে আমরা রান্না করি সেভাবে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। চালটা মেপে নিতে হবে। আমি এখানে তিন গ্লাস চাল নিয়েছি, আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর এদিকে কিছুটা আলু আর পেঁয়াজ ভেজে রেখেছি। এই হচ্ছে রাইস কুকার। আজকে আমি রাইস কুকারে রান্না করব। আর এই যে বাটিটা দেখছেন, এই বাটিতেই রান্না হবে। আধ ঘন্টা পর চালের জল ঝরিয়ে প্রথমে চালটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কষানো মাটন। আর তার সাথে কিছু আলু ছিল, কষানোর সময় আলুও দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ আর কয়েক টুকরো আলু। আর দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, এটা দিতেই হবে, এটা বাজারে কিনতে পাওয়া যায়। দিয়ে দেবো গোলাপ জল দু চামচ। যেহেতু হোমমেড, এই গোলাপ জল এইসবগুলো পরিমাণ মতো আপনারা নিজেদের ইচ্ছে মতো দিতে পারবেন। আর দিয়ে দিলাম ঘি, দেড় চামচ মতো ঘি দিলাম। মিঠা আতর থাকলে দিতে পারেন, মিঠা আতর ছিল না তাই দিলাম না। আর দিয়ে দিচ্ছি গরম জল। যতটা চাল ততটাই তার ডবল জল লাগবে। তো আমি এখানে দুধ দেবো। দুধ দিলে বিরিয়ানিটা বেশ নরম হয়, ভেতর থেকে খাওয়ার সময় শুকনো শুকনো লাগে না। তাই আমি এক গ্লাস দুধ দিলাম আর পাঁচ গ্লাস জল দিলাম। আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য, কেউ যদি ইচ্ছে করে যে কাঁচা লঙ্কা খাবো সেই জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ভালো করে নাড়িয়ে নেব। বেশ ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর চেক করে নেবেন লবণ লবণটা ঠিকঠাক আছে কিনা, এই সময় চেক করা হবে। এবার বসিয়ে দিলাম রাইস কুকারের মধ্যে। এবার এই যে এই যে একটা বাটি দেখছেন, ছিদ্রযুক্ত বাটি, এটা কিন্তু রাইস কুকারের সাথেই থাকে। এটা ঢাকনা দিয়ে এবারে মুখটা বন্ধ করে দিলাম। আর এইখানে দেখে নিন দুটো সুইচ আছে, এটা হচ্ছে কমলা রং রঙের, আর এই যে যেটা টিপছি সেটা হচ্ছে লাল রঙের। এইটা অন করতে হবে। আর যখনই বিরিয়ানি তৈরি হয়ে যাবে নিজে থেকে কমলা রঙের সুইচটা অন হয়ে যাবে আর লালটা অফ হয়ে যাবে। আর কিছুই করতে হবে না, নিজে থেকে হয়ে যাবে। কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। আর এইখান দিয়ে হাওয়াটা বেরোবে, গন্ধটা ছাড়তে শুরু করবে। মধ্যেখানে একবার খুলে দেখাচ্ছি, এইরকম হয়েছে, এখনও কিন্তু হয়নি। কমলা রঙের সুইচটা কিন্তু অন হয়নি। এবারে কমলা রঙের সুইচটা অন হয়ে গেছে। আর এর নিচে যে সুইচটা ওপর দিকে উঠে গেছে, নিজে থেকে উঠে যাবে, একটা আওয়াজ হবে কট করে। কাছে থাকলে বুঝতে পারবেন, আর না থাকলে কোনো ব্যাপার না, নিজে থেকে অফ হয়ে থেকে যাবে। এবার আমি একেবারে সুইচ অফ করে দিলাম। কিছুক্ষণ ঠান্ডা হতে সময় দিতে হবে, তা না হলেও হবে, সেদ্ধ হয়ে গেছে। কিন্তু বেশি যদি ঠান্ডা হয়, একটু হাওয়াটা বেরিয়ে গেলে কিন্তু ঝরঝরে হবে। এখনই অতটা ঝরঝরে হবে না, হাওয়াটা বের করে দিতে হবে।
তৈরি হয়ে গেল মটন বিরিয়ানি। আমার এই সহজ সুন্দর রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।